আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের পর, বিশেষ করে পাঁচ আগস্টের পর যেন বাংলাদেশে কিছু একটা বদলে গেছে। বদলে গেছে শিক্ষককে দেখার দৃষ্টিভঙ্গি। এই শিক্ষককে নিয়েই আজকের প্রতিবেদন, শিক্ষক মানেই কি TARGET, যাকে আমরা বলি মানুষ গড়ার কারিগর। আজ সেই শিক্ষকই শিক্ষকই হয়রানির শিকার। কেউ অপমানিত, কেউ লাঞ্ছিত, কেউ আবার রাজনীতির বলি হয়ে জেলে। শিক্ষা প্রতিষ্ঠানে আজ আর নিরাপদ নয় শিক্ষক। কোথাও শিক্ষককে জুতা দেখানো হয়, কোথাও মারধর, কোথাও আবার জোর করে পদত্যাগ। এক শ্রেণীর দুষ্ট চক্র কোমলমতি শিক্ষার্থীদের ইন্ধন দিয়ে শিক্ষকদের অপমান করছে, দিব্যি ঘুরে বেড়াচ্ছে ক্যাম্পাসে। বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতি বাকসিস এক বিবৃতিতে বলেছে, পদত্যাগের নামে শিক্ষককে অপদস্থ করা হচ্ছে, জোরপূর্বক পদত্যাগে বাধ্য করা অমানবিক ও অবৈধ, এবং এই অমানবিক এবং অবৈধ কাজের সাথে ছাত্ররা কোনো না কোনোভাবে জড়িত এবং সেই ছাত্রদের সাথে জড়িত কতিপয় সন্ত্রাসী যারা দেশের শিক্ষাঙ্গনকে অস্থিতিশীল করতে চাচ্ছে, কতিপয় মাফিয়া যারা শিক্ষার পরিবেশকে বিঘ্নিত করতে চাচ্ছে। তাই শিক্ষক সমিতি দাবি করেছে শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগের মাধ্যমে এগুলোকে বাতিল করতে হবে। শুধু শিক্ষক সমিতির এই দাবির সাথে আমরা একমত নই, আমরা দাবি করছি দেশের সমগ্র জনগণ শিক্ষক নিপীড়নের সকল ধরনের বন্দোবস্ত বন্ধ করতে হবে। আমরা আমাদের ভাষায় বলি, একটি মহল পরিকল্পিতভাবে শিক্ষাঙ্গনকে অস্থিরতা সৃষ্টি করছে। শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক তাই আজ হুমকির মুখে। একজন উপদেষ্টাও, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের উপদেষ্টা, তিনি নিজেও স্বীকার করে বলেছেন, বলে কয়ে পদত্যাগ আদায় অন্যায়। তবে প্রশ্ন হলো, প্রশাসন কি শুনছে? এখনকার বাংলাদেশে একজন শিক্ষক হয়ে ওঠে অপরাধী, আর একজন আমলা বা মন্ত্রী হয়ে ওঠে বিচারক। সেই প্রক্রিয়ায় আমলা এবং মন্ত্রীর দৌরত্বে, প্রশাসনের দৌরত্বে, রাজনীতির দৌরত্বে কেউ না কেউ শিক্ষককে নাজেহাল করছে, শিক্ষককে মারধর করছে, তার মাথা ন্যাড়া করে রাস্তায় ঘুরোচ্ছে, যা ইচ্ছে তাই করছে। মনে হচ্ছে ফুট একটা শিক্ষক মানেই ফুটবল, যে ইচ্ছে সেই লাথি মারবে।
তবে এই বাস্তবতায় বাংলাদেশে কে সঠিক কে ভুল সেটা নির্ধারণ হয় রাজনৈতিক সুবিধা আর ক্ষমতার লাঠির জোরে, ন্যায় বিচারের জোরে হয় না বিধায় আর শিক্ষক অপরাধী এবং শিক্ষকের কাঁধে ছাত্রের লাঠি। যে সমাজে শিক্ষকের গায়ে হাত তোলা হয় সে সমাজ অচিরেই ধ্বংস হয়। শিক্ষকদের অসম্মান মানেই তো একটা জাতির ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাওয়া। আমরা কি সত্যি সেই পথে হাঁটছি? এখনই সময় আমাদের সকলের শিক্ষকের পাশে দাঁড়ানো, শিক্ষকদের সাথে থাকা। এখনই সময় ভুলকে না বলা, এখনই সময় নতুন করে ভাবার। অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন। শিক্ষক বাঁচলে জাতি বাঁচবে। শিক্ষকের অসম্মান মানেই জাতির আত্মঘাতী ভুল। এখনই সময় প্রতিবাদী হওয়ার। আপনি যদি মনে করেন শিক্ষকের সম্মান করা প্রয়োজন, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, লাইক দিন আর আমাদের পাশে থাকুন। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।